আসসালামু আলাইকুম, A.R Pigeon Loft-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে এলো বিষয় হইল বিষয় হলো আজকে কালবৈশাখী ঝড় নিয়ে। আপনি এলো চৈত মাসের লাস্ট দিক, আপনি চার থেকে পাঁচ দিন অথবা আসে। গত দুই দিন সারাদিন ওয়েদার খুব ভালো ছিল, রোদ্র ছিল। সন্ধ্যার পরে হঠাৎ বাতাস ছাড়ছে। দুই দিন একই সময় সন্ধ্যার পর পর বাতাস ছাড়ছে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হলো আমাদের যে খাঁচাগুলো আছে, যারা উপ উঁচা উঁচা সাদে পালি বা কেউ হালকা খাঁচা কবুতর পালি, আমরা খাঁচাগুলো আমরা ভালো করে টাইট করে বাইন্দা দিব, জানি কবুতরে কালবৈশাখী ঝড়ে বাতাসে না খাঁচা অন্যের বাসায় ফালাইতে না পারে বা এমনি না পারে। দেখা যায় প্রতিটা কবুতর প্রেমিক ভাইদের ধরে দেওয়া কবুতর আছে, দেখা যায় কবুতর খাঁচা যে পড়া যায়, বাচ্চাটি মারা যাইব, ডিমটি নষ্ট হইব, আমাদের কষ্ট আমাদের স্বপ্ন সব নষ্ট হয়ে যাইব। এই জন্য আমরা কি করবো এখন, প্রতিটা কবুতর ভাইরা খাঁচা গোলা ভালো করে বান দিবেন, ভালো করে টাইট করে বান দিবেন, ভালো করে টিন গোনা ঢাইকা দিবেন, সাইডে যে তেল পার গুলো আছে এটি খোলামেলা আছে কিনা ভালো করে বান দিবেন। আমরা অবহেলা না করি। আমরা কিছু কবুতর ভাই আছে অনেক সময় অবহেলা করি, এরকম সকালে দিমুনি বাইন্দা, বিকালবেলা বাইন্দা দেব না, এই করতে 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 হঠাৎ দিয়ে কালবৈশাখী ঝড় দিছে, ঘুমের থেকে ওইটা দিয়ে খাঁচা আরেকজনের বাড়িতে, হয়তোবা কবুতরের খাঁচা সাথে পড়ে রয়েছে, বাচ্চাগুলো মরে রয়েছে, ডিম নষ্ট হয়ে রয়েছে। তাই আমাদের যে কষ্ট, আমাদের স্বপ্ন সব তুষনাশ হয়ে যায় কালবৈশাখী ঝড়ের মতো। এই জন্য আমরা অবহেলা না কইরা কেয়ারফুল থাকবো আমরা সবাই। খাঁচাগুলো ভালো বাঁধ দেবেন, সব দিকটা খেয়াল রাখবেন। অনেক সময় খাবারের ড্রামগুলা মুখা খোলা থাকে, খাবারের যে ইয়ে কবুতর যে খাবার দেয় শালাগুলো বাইরে থাকে, এটি আমাদের খেয়াল। এখন আমাদের বৃষ্টির দিন, আমাদের কবুতর প্রেমিকদের কষ্টের দিন, এটা আমাদের মাথায় রাখতে হবে। হয়তো হাতে গোনা কয়েকজনের কষ্ট হয় না, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের কষ্টের দিন। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে শালাগুনা বাইরে ঠিক মতো জায়গা মতো রাখছি কিনা, ড্রাম গুনা ঢাকছি কিনা, এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবেন। এই জন্য আজকে ভিডিও বানার উদ্দেশ্য যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের পেজ গুনারে আমাদের পেজে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট অবশ্যই করবেন, ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।